যশোরের রূপদিয়ায় সিএসএস মাইক্রোফিন্যান্স প্রোগ্রামের উদ্যোগে একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গত চব্বিশে জুন মঙ্গলবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্পে বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুরা বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পে সেবা প্রদান করেন ডক্টর নাফিসা পারভিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক আখতার হোসেন খান, সিএসএস নাভারণ অঞ্চলের রিজিয়ন ম্যানেজার মোহাম্মদ মফিজুর রহমান, রূপদিয়ার শাখা ব্যবস্থাপক মোহাম্মদ ইমদাদুল হক, কচুয়া ইউনিয়নের বর্তমান স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রনি ইসলাম, স্থানীয় চিকিৎসক মোহাম্মদ মিন্টু সহ প্রমুখ। আয়োজকরা জানিয়েছেন, স্থানীয় মানুষদের জন্য এ ধরনের মানবিক সেবা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। রূপদিয়া থেকে রাসেল মাহমুদ।